হ্যাঁ বলুন, কাকে চান?
হুম, বলছি ম্যাডাম, ওই ফোন করেছিলাম বাড়ি ভাড়ার ব্যাপারে।
ও আপনি? হ্যাঁ, আহ, আসুন আসুন, ভেতরে আসুন। আচ্ছা, আপনারা কজন থাকবেন?
হ্যাঁ, তা আপাতত আমি একাই থাকবো, আহ, তবে আমি অফিসের এনভায়রনমেন্টটা দেখে নিই, তারপর ফ্যামিলি নিয়ে আসবো।
আহ, কিছু মনে করবেন না, আমি না সিঙ্গেল পার্সনকে ভাড়া দিতে পারবো না।
প্লিজ ম্যাডাম, আমাকে না করবেন না। আসলে আহ, বিশ্বাস করুন, আজ দুদিন ধরে আমি বাড়ি ভাড়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। তারপরে অফিসের এক কলিগ আপনার এই বাড়ির অ্যাড্রেসও দিল আর নাম্বারও দিল, তার জন্য তো আমি এসেছি ম্যাডাম। প্লিজ আমাকে না করবেন না।
বুঝতে পারছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আহ, আমি তো এখানে একা থাকি। আমার আহ, স্বামী ব্যবসার সূত্রে বাইরে থাকেন। তো সেক্ষেত্রে একা সিঙ্গেল পার্সনকে বাড়ি ভাড়া দেওয়াটা আমার পক্ষে সম্ভব নয়, বুঝতেই পারছেন।
দেখুন ম্যাডাম, আপনি আমাকে খারাপ ভাববেন না। আপনার কি কোনো অসুবিধা হয় আপনি আমার ডকুমেন্টস নিয়ে রাখুন, কোনো অসুবিধা হলে আপনি কমপ্লেন করতে পারবেন। প্লিজ ম্যাডাম, আমাকে না করবেন না।
আপনি কেন বুঝতে পারছেন না? প্লিজ একটু বোঝার চেষ্টা করুন। আমি পারবো না সিঙ্গেল পার্সনকে ভাড়া দিতে।
প্লিজ প্লিজ, আমি আপনাকে হাত জোড় ধরে বলছি, আমাকে না করবেন না প্লিজ।
ঠিক আছে, আহ, এত করে যখন অনুরোধ করছেন, আহ, ঠিক আছে, আমি আপনাকে বাড়ি ভাড়া দেব, কিন্তু আহ, এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনাকে আপনার ফ্যামিলি নিয়ে আসতে হবে।
ও একদম আপনি চিন্তা করবেন না ম্যাডাম, আমি ঠিক সাত দিনের মধ্যেই আমার ফ্যামিলি নিয়ে আসবো।
আ- আচ্ছা ঠিক আছে, চলুন আপনাকে আপনার ঘরটা দেখিয়ে দিই।
আচ্ছা।
দেখুন, এটা হচ্ছে আপনার ঘর। মাসে তিন হাজার টাকা ভাড়া, আর অ্যাডভান্সটা কিন্তু প্রথম মাসে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, উনি আপনি চিন্তা করবেন না, আমি একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে আপনার প্রথম মাসের ভাড়াটা আমি ঠিক দিয়ে আসবো। আর আমি তো সকালবেলা অফিস চলে যাব, সন্ধ্যেবেলায় ফিরবো। এই দুপুরের খাবারটা আমি বাইরে করে দেবো, আর রাতের খাবারটা আমি নিজেই নিয়ে আসবো।
সেটা আপনি যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। আহ বাথরুমটা সামনে বাড়িতে, জল একটু কম খরচা করবেন।
হ্যাঁ,
আর যদি কোনো দরকার পড়ে আমাকে জানাবেন।
এক এক নিশ্চয়ই, আপনি একদম চিন্তা করবেন না। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, তাহলে আপনি ফ্রেশ হয়ে নিন, আমি আসছি।
ওকে।
এত সুন্দর দেখতে, স্বামী বাইরে থাকে, কথাবার্তা শুনে তো মনে হলো মেয়েটা খুবই ভালো, কিন্তু স্বামীকে ছেড়ে এত সুন্দর ফিগার নিয়ে একা থাকে কি জন্য? এ যাই হোক, ওগুলো সব পরে খাওয়া যায়। এখন যাক, বাড়িটা তো পাওয়া হয়েছে, একটু ফ্রেশ হয়ে নি।
বাবা, আজকে এত বেলা হয়ে গেল। আচ্ছা, উনি কি অফিস বেরিয়ে গেছেন? একবার গিয়ে দেখে আসি।
আরে আপনি এই সকালে উঠে একটু ওই অভ্যেস আর কি।
সে তো দেখতেই পাচ্ছি, তবে অভ্যাসটা খারাপ নয়, ভালোই।
ও, দাঁড়িয়ে গেল, আসুন বসুন বসুন বসুন।
না আসলে সকালে কাজের লোক আসতে দেরি করে তো, তাই সকালের চাটা আমি নিজে করেই খাই।
আচ্ছা,
আপনি চা খাবেন?
আপনি খাওয়ালে হ্যাঁ নিশ্চয়ই খাবো, আর তবে বা লিকার চা হলে একটু ভালো হয়।
আমিও সকালে লিকার চাই খাই। স- আপনার সাথে দেখছি সকালের মিলটা একই রকম আছে। আপনি বসুন, আমি চা করে নিয়ে আসি।
কালকে কথা শুনে তো মনে হচ্ছিল অন্যরকম, আজকে আবার সকালে নিজে থেকে চা করে এনে খাওয়াবে বলছে, ব্যাপারটা কিরকম গন্ডগোলের লাগছে। হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে।
হ্যাঁ দিবেন, অফিস আসছো? হ্যাঁ হ্যাঁ, আমি টাইমলি পৌঁছে যাব। আরে ঠিক আছে ঠিক আছে, ফোনটা রাখ তো। হ্যাঁ আমি অফিসে গিয়ে কথা বলছি। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ।
এই নিন চা।
বলছি, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব, যদি কিছু মনে না করেন।
না না, বলুন না, কি জানতে চান?
না মানে আপনার হাজবেন্ড বাইরে কি করেন? মানে মানে চাকরি না ব্যবসা?
না না, ব্যবসা করেন।
আচ্ছা, তা বলছি কতদিন ছাড়া ছাড়া উনি বাড়ি আসেন?
পাঁচ মাস, ছ মাস, আবার কখনো কখনো সাত আট মাসও হয়ে যায়।
তা এত মাস ছাড়া ছাড়া উনি বাড়ি আসেন, আপনার এতে অসুবিধে হয় না?
না না, আমার কোনো অসুবিধা হয়নি। আর তাছাড়া অসুবিধা হলেও তো কিছু করার নেই। আমি তো সবকিছু জেনে শুনেই তাকে বিয়ে করেছি, তাই না?
আপনার কথাবার্তা শুনে সত্যি খুব ভালো লাগছে। না হলে আজকালকার দিনে তো স্বামী বাড়িতে না থাকলে স্ত্রীদের একটা বাড়তি পাওনা, তারা বাড়িতে যা খুশি তাই করতে পারে।
সব মেয়েদের কিন্তু আপনি একরকম ভাববেন না। তা যাই হোক, আপনি অফিস থেকে কখন ফিরবেন?
কেন বলুন তো?
না না, আসলে আমি একা একা থাকি তো, এই এখন যেরকম আপনার সাথে গল্প করছি তেমনই যদি একটু গল্প করা যায় আর কি।
এই এ তো খুব ভালো কথা, তবে আমার তো ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে। হ্যাঁ তবে হ্যাঁ, আপনি যদি বলেন তাহলে আমি একটু আগেও আসতে পারি।
না না, আমার সাথে গল্প করার জন্য আপনার ক্ষতি করে আসতে হবে না।
আরে না না, এতে কোনো ক্ষতির ব্যাপার নেই। বা কিছু যদি মনে না করেন, আমি একটু বাজার হাট করে দিয়ে যাচ্ছি, আর সাথে একটু মাছ ফাছও এনে দিয়ে যাচ্ছি, আপনি একটু রান্না করবেন, আহ আমরা দুপুরে একসাথে খাবো, যদি আপনার কোনো আপত্তি না থাকে।
আরে না না, আমার আপত্তি কেন থাকবে? তবে আপনি কেন কিনে দিয়ে যাবেন?
আর কোনো কথা নয়, আমি বাজার করে দিয়ে যাব, আপনি রান্না করবেন, আমরা তারপর দুজনে একসাথে খাবো। হ্যাঁ, গল্পটা কিন্তু ফ্রি।
আপনি ভীষণ ভারী মজার লোক। ঠিক আছে, আপনি বাজার করে দিয়ে যান, আমি রান্না করে নিচ্ছি। তবে এখন উঠি।
হ্যাঁ, এইবার আস্তে আস্তে জালে মাছটা পড়বে মনে হয়। ও ধুর, প্রথমেই আমি আর সবকিছু চিন্তা ভাবনা। হ্যাঁ পারিও, আগে খাওয়া দাওয়া, তারপরে গল্প, তারপর শোয়া। এই নিন, ওষুধটা খেয়ে নিন, দেখবেন এখন একটু ভালো লাগবে। আপনি একটু উঠে বসুন, আমি আপনার চুলে একটু মাসাজ করে দিচ্ছি, দেখবেন আপনার মাথাটা খুব আরাম পাবে।
বাহ, আপনি তো খুব ভালো মাসাজ করতে পারেন।
আপনার ভালো লাগছে তো?
হ্যাঁ, খুব ভালো লাগছে, কি সুন্দর আরাম লাগছে। শুধু মাথায় না, সারা শরীরটাই যেন কেমন করছে।
আপনার মাথাটা আমার কোলে রাখুন, আমি আপনার মাথায় মাসাজ করে দিচ্ছি, দেখবেন আপনার আরো ভালো লাগবে।
না না, এখন যা হচ্ছে, এরপর যদি আমি আপনার শরীরে মাথা দিই তাহলে কিন্তু অন্য কিছু হয়ে যেতে পারে।
হোক না, অসুবিধা কি, আমি তো আছি।
আপনি ঠিক বলছেন তো? আমার কিন্তু কোনো অসুবিধা নেই।
আপনার মতন মেয়ে যখন আমার কাছে আছে তখন আমার অসুবিধে কিসের?
উঠুন, উঠুন এখান থেকে। আপনার লজ্জা করে না? আপনি নাকি ভদ্র, আপনি নাকি ভালো ছেলে?
না ম্যাডাম, আপনি ভুল করছেন।
হ্যাঁ, আমি ভুল করেছি আপনার মতো লোককে বিশ্বাস করে বাড়ি ভাড়া দিয়ে। আমি আপনাকে যাচাই করে দেখছিলাম যে আপনার চরিত্রটা কেমন। কালকেই বাড়ি ভাড়া নিয়ে আজকেই আপনার চরিত্রটা দেখিয়ে দিলেন। বলুন, আবার আপনি ভাবছিলেন আপনাকে এই চরিত্র নিয়ে আমি মাসের পর মাস বাড়ি ভাড়া দেবো? ভাবলেন কি করে?
কিন্তু ম্যাডাম।
চুপ করুন, আর একটাও কথা বলবেন না। যান, আপনার রুমে যান। আজকের রাতটা কাটার পর কাল সকালে যেন আপনার এই মুখটা আমায় দেখতে না হয়। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, আমি এখানে একা আছি ঠিকই, আমার স্বামীও বাইরে একাই আছে। আমি তো না হয় বাড়িতেই থাকছি, বাড়িতেই খাচ্ছি, কিন্তু আমার স্বামী সে বাইরে থাকে, বাইরে খাওয়া দাওয়া করে, বাইরে আমার জন্য কষ্ট করে কাজ করছে। তার জন্যই শরীরটা না রেখে বিলিয়ে দেবো? আপনি ভাবলেন কি করে? এই আপনার মতো কিছু পুরুষ মানুষের জন্য না আমাদের মতো কিছু মেয়েরা ভালো থাকতে চেয়েও থাকতে পারে না। যান, বেরিয়ে যান এক্ষুনি। চরিত্রহীন পুরুষ।